তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকবে। আর আমার মাছ আস্তে আস্তে কাজে প্রবেশ করবে, দেখতে থাকো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে।
এই যে কুড়া দিয়ে, এই যে বাড়া কুড়া আছে না, ধান বাগানের কুড়া দিয়ে আর মাটি দিয়ে জোড়াইতে হয় উনান। এই যে কচুরলতি রান্না করব, আর এই যে রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ডোকা দিয়ে আর আলু দিয়ে ঝোল করব, আর আলু তরকারি।
এই যে লতি আর এই যে মাছ ঢাকা মাছ, এই যে লতি কুটছে দেখো।
হ্যাঁ, আর এই যে লতিগুলা কুটছি,
এটা মিষ্টি কুমড়া লাউয়ের ডগা কাটছে দেখো মা। এটা দিয়ে রুই মাছ এনেছে, রুই মাছ আর আলু দিয়ে এটা দিয়ে ঝোল হবে। এই দেখো কুমড়ো হচ্ছে, এখন থাকবে কিনা জানি না, দেখা যাক কি হয়। এই সর্ষে ভাঙাতে যাবো, এই তেল আনবো কিছু করে, যে জারগুলো মা ধুয়ে দিচ্ছে দেখো, পরিষ্কার করে ধুয়ে রোদ্রে দিলে শুকিয়ে গেলে তারপরে নিয়ে যাবো সর্ষে ভাঙাতে। এটা বাজার থেকে মাছ এনেছিলাম, রুই মাছ, এই মাছ ধুয়ে নিচ্ছে দেখো। এটা দিয়ে আলু দিয়ে আর ওই মিষ্টি কুমড়ো ডগা কেটে এনেছে, ওই দিয়ে তরকারি করবে, ঝোল করবে। সেটা চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। লতি ধুয়ে নিচ্ছে দেখো, এই দেখো লতি ধোয়া হয়ে গেলে একবার উনুন জ্বালিয়ে দিয়ে ঝপাঝপ রান্না করে ফেলবে।
তো বসাইতেছি রান্না, একা একা করি তো দেরি হয়ে যায় গো, কিচ্ছু করার নেই।
মাছের মাথা দিয়া লাউ মাছ
পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, কাঁচা লঙ্কা, শুটকি শুটকি মাছ, লবণ দিয়ে দিলাম, যেখানে হলুদ দিয়ে দিলাম। হয়ে গেছে, নামাই দিলাম। দেখেন আপনারা, এই মাঝে মধ্যে রান্ধি স্টিলের কড়াইতে, আর বেশিরভাগ ওই লোহার কড়াইতে রান্ধি গো। বয়স হয়েছে না, ডেলি মাছ দিয়ে হয়। তেল দিলাম, একটু লবণ দিলাম, হলুদ নিলাম, কড়াই।
তারপরে দিব চিংড়ি।
এই দেখো পোলট্রি এসছে, এই যে পোলট্রি,
না শিষ্যার, আজকে শিষ্যার জন্মদিন।
আজকাল বারে হয়েছিল গো। অনেক বছর আজকে এই বারটা
আজকে কি বার?
সোমবার।
সোমবার।
পোলট্রি পোলট্রি।
আমার বাবুর আবার 6 বছর পরে গিয়ে এই সেম বার পড়বে, সেম দিন,
সত্যি
সেই রাখি হবে। না আমার শাশুড়ি না দিয়ে ওরে খাতে দিয়ে দাও, ও তো বিশাল গালাগালি করে আমাকে। না ও তো আমার শ্বশুরের মতন ছিপছিপে, ভরা বোতলের জল তাই খাতে চায় না। যদি বোতলে একটুখানি জল থাকে না, তাই সেদিনকে জেঠিমা, আমি একদিন জেঠিমার গেছিলাম, উনি বলে রান্না, ইস সেটা থাকলে তো তার খুব চিংড়ি ফেভারিট।
আনছে আজকে চিংড়ি আনছে, বড় বড় কাতলা মাছের
ইস একবার তোতা বাড়ি আসলে ওকে আমি চিংড়ি মাছের মালাইকারি খাওয়াবো, যেগুলো আমি ভালো পারি ওইগুলো একটু খাওয়াবো। দুই বোন আইছিল, আমি একটু পারি নাই।
দিলাম, দিয়ে দিলাম। ওখানে দিই পরে না দিয়ে দিলাম লঙ্কা বাটা, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো একটু পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, জিরা পেঁয়াজ একটু জুলোই করবো, ডাটা তো।
হয়ে গেছে, যে নামাই দিলাম। কাঁচকলা, উচ্ছে, ডালের বড়ি, সবজি ডাঁটা, আলু, পাঁচ রকমের সবজি দিয়ে শুক্তানি, আর কচুরলতি ভাজা শুটকি দিয়ে, আর রুই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।